নমস্কার, আসিমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। এই যে এটা ওই সরস্বতী পুজো গেল বুধবার, এটা বৃহস্পতিবার। এই যে দেখুন গোটা সিদ্ধ, এই প্রথমবার আমি কলকাতা আসার পর গোটা সেদ্ধ মানে পেয়েছি। গোটা সেদ্ধ হয় জানি সরস্বতী পুজোর দিন করে, কিন্তু কোনো দিন খাইনি। তো ওই যে বন্ধুর বাড়ি গেছিলাম, যাদের বাড়িতে সরস্বতী পুজো হয়েছিল ওদের বাড়িতেই হয়। তো সকালবেলা এসে যে দধিকর্মা আর গোটা সেদ্ধ দিয়ে গেছে। আর আমি রান্না বেশি কিছু করিনি, আর যেহেতু বৃহস্পতিবার নিরামিষ হয় আমাদের বাড়িতে, তাই ওই যে সেই দিদির বাড়ি গেছিলাম যাদের গোপাল এসেছিলো, ছোটো ছোটো আলু দিয়েছিল, সেগুলোকে গোল গোল করে ভেজ মানে কেটে ভাজা করছি। মানে এরকম ভালো লাগে এরকম ছোটো ছোটো, এটা তো সাদা আলু, একটা লাল আলু হয় ছোটো ছোটো, সেটাও খুব ভালো লাগে ভাজা খেতে, এরকম গোল গোল করে কেটে। জানি না কে কীরকম খায়, আমার তো খুবই ভালো লাগে। তাই ওই ডাল আর এই গোটা সেদ্ধ আলু ভাজা, আর একটুখানি কালকের স্কুল থেকে মেয়েকে চাটনি দিয়েছিল, সেটা খাওয়া হয়নি, সেটা আছে। আর গরম গরম এই আলু ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগে। কে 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 জানে এটা কমেন্ট করে জানাবেন যে এরকমভাবে আলু ভাজা হয়। হয় বিভিন্ন রকম টাইপের, কিন্তু এটাও খুব ভালো লাগে। তো ওই গোটা সেদ্ধর এগুলো সব বেছে আমি একটুখানি কড়াই মেলে নিয়েছিলাম যাতে জলটা শুকিয়ে যায়। তারপরে এটাকে এই লঙ্কা দিয়ে মুলে নেব। আমাকে বলেছিল, আমি অ্যাকচুয়ালি খেতেও জানি না কীভাবে খেতে হয়, তারপরে বলেছিল সেই জন্য লঙ্কা ভেজে মুললাম। আর এই যে মেয়ে সন্ধেবেলা মেয়ে রেডি হয়ে যাচ্ছে, একটা বন্ধুর ওর বান্ধবীর একটা জন্মদিন আছে, তো আগে থেকেই বলে রেখেছিল, তাই ও রেডি হয়ে চলে যাচ্ছে। আর আমরাও যাব, আমরাও যাব বলতে ছেলের মাঠে খেলার খেলার মাঠে যে সরস্বতী পুজো হচ্ছে ওখানে ইয়ে হয়েছে, কি বলে আজকে বালক ভোজন আছে, তাই ছেলেকে আর আমাদের মানে গার্ডিয়ান্সদেরও বলেছে।
ওই দাদা আর নিবি না? যা।
অ্যাকচুয়ালি সন্ধে দেওয়ার সময়ে যাচ্ছিলো। এই যে ছেলে মাঠ থেকে খেলে এসে সন্ধে দিচ্ছে, আমিও দিচ্ছিলাম। তারপরে মেয়েকে বারবার ওর বান্ধবী ফোন করছিলো বলে ও চলে যাচ্ছে, আর ওই ছেলে গিয়ে আরতি দিয়ে এলো। ও সবাইকেই দেয় প্রতিদিন, তো চলে যাচ্ছে দেখে ডাকলো, তো আমরা হাসলাম। মেয়েও ফিরে এলো, ভালো লাগলো যে হ্যাঁ শুনছে ও কথাটা। আর এই যে আমরাও বেরিয়ে পড়েছি।
আর এই যে সেই বন্ধুর ছেলে, যার বাড়িতে সরস্বতী পুজো হচ্ছিলো, আমরা পাশাপাশিই থাকি। তো সবাই যে মাঠে বালক ভোজন, মনে বাচ্চাদের তো বলেছে, এবারে বাচ্চারা কি আর একা আসবে, তাই মায়েদেরও বলেছে, মায়ের মা বা কারো যদি বাবা আসে নিয়ে। তাই এই যে দেখুন সব টেবিল পেতে দিয়েছে, এখানেই খাওয়া দাওয়া হবে সব। তো আরেকটা বন্ধু আসেনি, ও ফোন করলো যে আমাদের বাড়িতে কি আসো, অনেক কটা ঠাকুর হয়েছে, খুব ভালো ভালো প্যান্ডেলও হয়েছে, এসো একসঙ্গে যাব। তো আমরা ভাবলাম যে চলো, এখনও তো খাওয়া দাওয়া শুরু হয়নি, তাহলে আমরা একটুখানি ঘুরেও আসি আর ঠাকুরগুলোও দেখে আসি। এই বলে ছেলেরা তো মাঠে ঢুকেই খেলতে শুরু করে দিয়েছে, ওরা তো কিছুতেই যাবে না। তো ওখানে আরও কয়েকজন পরিচিত আছে, তাদের বললাম যে একটুখানি খেয়াল রেখো, ওরা যেন মাঠের বাইরে না যায়, স্যার ট্যারও আছে, ভয়ের কিছু নেই। তো সেই জন্য ওদেরকে রেখে আমরা এই যে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখুন প্রথম প্যান্ডেল খুব সুন্দর করেছে, মানে সরস্বতী পুজো এরকম থিম করে করে তো আমার সত্যি কথা বলতে জানা ছিল না, বললাম না আমি বেরোই না। আর এখানেই প্রথমেই লেখা আছে রাধে রাধে। আর এটা মানে কৃষিকাজ সংক্রান্তিত প্যান্ডেল, মানে কৃষকরা কীভাবে ধান চাষ করে, কি কীভাবে করে সেইভাবেই ডেকোরেট করা আছে। ধানের গোলা আছে, মানে ভেতরে আরও ধানের একটা গোলা করা আছে, তার ভেতরেই সরস্বতী আছে। তো খারাপ নয়, ঘুঁটে, গোবরের ঘুঁটে এ ও সব দেওয়া আছে। আর পুরোটাই খড় দিয়ে, খড় বস্তা, আর এই যে দেখুন গামছা, বিভিন্ন রকম, মানে খুব সুন্দর করে ডেকোরেট করেছে। আর অনেকটা বড়। আর এখানে কালী পুজোও হয় খুব সুন্দর থিম করে। একবার ভুলভুলিয়া হয়েছিল, তো ভয় মানে ভয়ঙ্কর ভয়ও লেগেছিলো, এত সরু সরু করে গলি করেছে আর লাইট ফাইট কম, খুব মানে এ লাগছিলো। আর এই যে মেন প্যান্ডাল, মানে ওই ভেতরটা, গোলার ভেতরটা। আর এই যে সাবেকিয়ানা মাটা খুব সুন্দর, আমি তো ঢুকেই মানে মুগ্ধ হয়ে গেছি দেখে সাবেকিয়ানা মাটা। আর এমনি সাইডে পুজো হচ্ছে, মানে যেটা পুজো হচ্ছে সেখানেও মা সরস্বতী আছে। এই যে কৃষক বন্ধু, খুব সুন্দর লেগেছে। আর সুন্দর বলতে এই যে ধান সেদ্ধ হচ্ছে। আমরা তো মানে গ্রামেরই, তো আমাদের কাছে এটা সেরকম সেভাবে কিছু নয়, তবে শহরের মধ্যে এটা দেখতে ভালো লাগছে।
যারা শহরে তারা তো এরকম চাষবাস দেখে না, ধান চাল খায় কিন্তু ধান কীভাবে হয়, ধান তার বিশেষত্ব কিছু জানে না। আর একটা এই দেখুন, আর একটা সামনে প্যান্ডেল, এখানেও খুব সুন্দর করেছে। রাস্তার মধ্যে থিম, এই যে গাছ কাঁদছে, পুরো রাস্তাটা জুড়ে কিছু না কিছু আছে। তো আমরাও বললাম চলো এটাও দেখে নিই, কাছাকাছিই সব। আর ওই সামনে খিচুড়ি দিচ্ছিলো, আমরা বললাম দাঁড়াও ঘুরে আসি তারপরে নিয়ে যাব, কারণ ওই বন্ধুর বাড়ি ডেকেছে, বাড়ি নয় ওরাও রেডি হয়ে আসছে, রাস্তার মধ্যে দেখা হবে, একসঙ্গে চলে আসবো। তো হাতে করে খিচুড়ি নিয়ে গেলে হবে না, বা খেতে অসুবিধা হবে, রাস্তায় লোকজনও আছে ভীষণ। তো সেই হিসেবে এই যে দেখুন পুরো রাস্তাটার মধ্যেই দু সাইডে মানে কিছু না কিছু বার্তা দিয়েছে। তো কিছুটা বুঝতে পেরেছি, সম্পূর্ণ আবার বুঝতে পারিনি কী বলতে চেয়েছে। তো যাই হোক, পুরো দেওয়াল জুড়ে সব থিম দিয়েছে একটা একটা করে। আর এই মানে ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, আর ঠাকুরের যে মেন প্যান্ডেলটা সেটাও খুব সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলতে সরস্বতী পুজোয় এরকম থিম হয় হয় হয়তো, মানে আমার জানা ছিল না, আমি তো বললাম না আমি বেরোই না, আর এই বছরই <laughs> আমি বেরিয়েছি। এমনি আশেপাশে হয় টুকটাক, তারপরে আমাদের ওই মাঠেও ভালো প্যান্ডেল করেছিল, কিন্তু ওরকমভাবে কোনো দিন করে না। এই যে দেখুন এই প্যান্ডেলটা খুব সুন্দর লাগছে, নেটের মধ্যে কাজ করা, খুব ভালো লাগছে। আর মাটাও খুব সুন্দর, মানে এটা মানে মৎস্য কন্যা টাইপের সরস্বতী বানিয়েছে। তো যাই হোক, আবার বেরিয়ে পড়েছি ওই বন্ধুর বাড়ির উদ্দেশ্যের দিকে। ওরা বলছে আসছি আসছি, আমি বলি চলো যেতে যেতে কটা দেখা যায় বলে সামনেও আবার একটা ঠাকুর, ওটা প্যান্ডেলটা খুব একটা এ নয়, নর্মাল, কিন্তু ঠাকুরটা খুব সুন্দর, ঠাকুরের প্রতিমাটা। এই যে এইসব ভিডিও দিয়ে দেবো, মানে ছবিগুলোও লাস্টে দিয়ে দেবো ঠাকুরের, যে গোল্ডেনের মধ্যে খুব সুন্দর। আর এই যে বলতে বলতে ওর বন্ধু আর তার ছেলে আর ওই ছেলের আন্টি সব চলে এসেছে। তা আমরা বললাম যে ওয়েট করছিলাম তোমরা কখন আসবে, তো বললো যে ছেলেকে পড়াতে আসছিলো, পড়িয়ে টড়িয়ে সব বেরিয়েছে। আর বেশি খুব একটা বেশি রাত্রি হয়নি, ওই আটটা সাড়ে আটটা হবে। তো এই যে দেখুন, এই এখানটাই খিচুড়ি দিচ্ছিলো আমরা যখন প্রথমে যাই। তো আমরা বললাম যে ফেরার পথে নেব, তাই আর খিচুড়ি নেওয়া হয়নি, যেহেতু বলেছি ফেরার পথে নেব। তো আমি আবার নিলাম, ওরা কেউ নিল না, আলুর দম আর খিচুড়ি। আর সরস্বতী পুজোর দিন তো দেখলেন সকালে খিচুড়ি, আবার বিকেল মানে সন্ধেবেলা ঠাকুর দেখতে বেরালাম তখন খিচুড়ি, আবার আজকেও খিচুড়ি, আবার বালক ভোজন মানে হয়তো মাঠেও দেখা যাবে খিচুড়িই হচ্ছে।
তো সে যাই হোক, তো আবার খিচুড়ি ভালো লাগে, কিন্তু এত হলে আবার ভালো লাগে না। এই যে মাঠে চলে এসেছি, আর আগের থেকে অনেক লোকজন এসেও গেছে, অনেক বাচ্চারা এসে গেছে। আর যে ছেলেরা সব খেলছিল, তো স্যাররা ডেকে বললো যে এই তোরা বসে পড়। তোরা ওরা সব ছুটে ছুটে এসে আগে বাচ্চাদের হবে, তারপরে বড়দের। তা আমাদেরকেও বলছিলো বসে যেতে, আমরা বললাম না। আর তা আমার তো বিশেষ করে আমি এক্ষুনি খিচুড়ি খেয়ে এলাম ওখানে, আমার তো একদম <laughs> পেটে জায়গা নেই। আমি বললাম আমি এখন খাবো না, তোমরা খেলে খাও। এই যে এর ওপরে বাচ্চাদের ভরসা ছেড়ে চলে গেছিলাম। একে বলছি, বলে ঠিক আছে যাও বলে এখানে বসে আমরা সবাই গল্প গুজব করছি। তো স্যার বলছে আজকে খেলা হচ্ছিলো মাঠে, ওরা কেউ বাচ্চা পাঠায়নি, আর আমার ছেলে তো শুনবে না, ও গেছিলো। তো স্যার বলছে কেন পাঠাওনি। আর এই যে সব বসে গেছে, তা আমি বললাম যা হাত ধুয়ে হাত ধুয়ে সব বস, মাঠে খেলছিলি। তো স্যারও বললো তো তাই ওরা হাত ধুতে যাচ্ছে। তা আমি বললাম কিছুক্ষণ পরে আসবো, ওরা কী খাওয়া দাওয়া করে দেখবো বা কী হয়েছে। আর এমনিতেই তো ছেলে একা একা খায় না, তো যাই হোক বন্ধুদের পাল্টায় পড়ে হ্যাঁ খাবে। এই যে এখানেও আবার খিচুড়ি, আলুর দম, বেগুনি আর একটা ওই শাকের তরকারি, মানে ওই কাটুয়া ডাঁটা হয় তার চচ্চড়ি টাইপের। ছেলে তো বেগুনি নেয়নি, আমি বলি বললাম যে কী হলো তুই বেগুনি নিলি না? তো ওরা সব পাশের থেকে ওর বন্ধুরা বলছে না ও নেয়নি। আমি বললাম ওটা দিয়েই তো খেতে পারতিস। আর এদের কাণ্ড দেখুন, ওর ছেলে মুখ ঢেকে রেখেছে, দেখাবে না। ও মাঠে মানে খেলা শেখায়, আমাদেরই বাড়ির কাছাকাছি, পবিত্রদা। আর ওর ছেলে বলছে আমাকে ভিডিও করবে না, আমাকে ভিডিও করবে না। আর এই যে কয়েকজন বসেছে, এখনও বসেনি। তো আমরা সব ওখানে বসে বসে গল্প করছিলাম মায়েরা। তো আমরা বললাম বাচ্চারা খেয়ে নিক, তারপরে আমরা যাব। এই যে মহিলা মোর্চা <laughs> বসে আছে, আমার জন্য সিটও আছে, কারণ আমি এখানে বসেছিলাম তারপরে গেলাম। তো আমি এসে আবার ওয়েট করলাম, তারপরে ওদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আবার আমরা গেলাম সবাই বসে খাওয়া দাওয়া সেরে নিলাম। তো যাই হোক, ভিডিও তো দিচ্ছি, কিন্তু লাইক একদম আসছে না, কি বলবো, বারবার বলে বলে আর ভালো লাগছে না বলতে। লাইক প্লিজ লাইক করুন। দেখছেন কিন্তু সেই হাতে গোনা দুটো তিনটে করে লাইক আসছে। তো আমার মানে ভিডিও বানানোর ইচ্ছেটাই চলে যাচ্ছে। এই যে আমাদেরও খেতে দিয়ে দিয়েছে, আর বেগুনিটা খুব গরম, বাকি সব ঠান্ডা, কিন্তু বেগুনিটা খুব গরম, মানে সঙ্গে সঙ্গে ভেজে দিচ্ছে। আলুর দম আর ওই কাটোয়া ডাঁটার তরকারি আর ওই বেগুন ভাজা এই যে কুলের চাটনি, পাঁপড় আর বেগুনি দুটো করে দিল, মানে প্রথমে একটা দিয়েছিল, আবার রিপিট এসেছিলো যে নেবে কি না, তো আমরা বললাম আবার দিচ্ছে। তো যাই হোক, আমি আবার সবাই নিল। আর খিচুড়ি তো বেশি খেতে পারিনি, কারণ প্রচুর ওই দুদিন ধরে খিচুড়িই খাচ্ছি। তাই যাই হোক, আগে আরও ব্লগ আসতে চলেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সবাই সঙ্গে থাকবেন।